Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Guru Brahma Guru Vishnu Gurudev Maheshwar, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা বিভূতি যোগ দশম অধ্যায় শ্লোক নাম্বার 25। মহর্ষীণাং ভৃগুরহং গিরামস্যেকমক্ষরম যজ্ঞানাং জপযজ্ঞোऽস্মি স্থাবরাণাং হিমালয়। মহর্ষিণাম মহর্ষিদের মধ্যে, ভৃগু ভৃগু, অহম আমি, গিরাম বাক্য সমূহের মধ্যে, অস্মি হই, একম অক্ষরম এক অক্ষর প্রণব বা ওঙ্কার, যজ্ঞানাম যজ্ঞসমূহের মধ্যে, জপ যজ্ঞ জপযজ্ঞ, অস্মি মানে হই, স্থাবর নাম স্থাবর বস্তুসমূহের মধ্যে, হিমালয় হিমালয় পর্বত। অনুবাদ: মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্যসমূহের মধ্যে আমি দিব্য ওঙ্কার, যজ্ঞসমূহের মধ্যে আমি জপযজ্ঞ এবং স্থাবর বস্তুসমূহের মধ্যে আমি হিমালয়। তাৎপর্য: এই ব্রহ্মাণ্ডের প্রথম জীব ব্রহ্মা বিভিন্ন ধরনের প্রজাতি সৃষ্টির জন্য কয়েকজন সন্তান সৃষ্টি করেন। তার সেই সন্তানদের মধ্যে সর্বাপেক্ষা শক্তিশালী সন্তান মহান ঋষি ভৃগু। সমস্ত অপ্রাকৃত শব্দের মধ্যে ওমকার শব্দরূপে শ্রীকৃষ্ণের প্রতিনিধি। সমস্ত যজ্ঞের মধ্যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করাই সর্বশ্রেষ্ঠ যজ্ঞ, কারণ এই মহামন্ত্র ভগবান শ্রীকৃষ্ণের পবিত্রতম প্রকাশ। যজ্ঞ অনুষ্ঠানে কখনো কখনো পশু বলি নির্দেশ দেওয়া হয়, কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে অনুষ্ঠিত মহাযজ্ঞে হিংসার কোনো স্থান নেই। এটি সবচেয়ে সরল ও পবিত্রতম যজ্ঞানুষ্ঠান। জগতে যা কিছু পরম মহিমান্বিত সেই সবই শ্রীকৃষ্ণের প্রতিনিধি স্বরূপ। তাই এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পর্বত হিমালয় তাঁরই প্রতীক। পূর্ববর্তী শ্লোকে মেরু পর্বতের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু মেরু পর্বত কখনো কখনো চলমান, কিন্তু হিমালয় অচল। হিমালয় মেরুর চেয়েও শ্রেষ্ঠ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।